সুপ্রিয় দর্শক, আজ আমি তৈরি করে দেখাবো বুটের ডালের নরম হালুয়া বা ল্যাটকা হালুয়া। বুটের ডালের বরফি হালুয়া তো কম বেশি সবাই করে থাকি, তবে এই নরম হালুয়া এতটাই মজার হয়, এটা রুটি, পরোটা অথবা নান রুটির সাথেও আপনারা খেতে পারেন। চলুন তাহলে দেখে নেই পুরো প্রস্তুত প্রণালীটা। একটা মিক্সিং বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে আটশো গ্রাম পরিমাণ বুটের ডাল। এবার পানি দিয়ে এটাকে কষলে কষলে কয়েকবার ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না সাদা পানিটা বের হয় ততক্ষণ পর্যন্তই ধুয়ে নিব। এই হালুয়া তৈরি করার ক্ষেত্রে ডালটা খুব ভালো করে ধুয়ে নেওয়া খুবই ইম্পর্টেন্ট। ডালটা আমি অফ ক্যামেরায় অনেকবার ধুয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না সাদা পানি বের হয়েছে। এ পর্যায়ে এটাকে পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো পুরো দুই ঘন্টার জন্য। আমার হাতে সময় নেই, আপনাদের হাতে সময় থাকলে সারা রাত্রের জন্য রেখে দিতে পারেন। দুই ঘন্টা পরে ডালগুলাকে আমি আবারও খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি, আর ডালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার এটাকে চুলায় আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পানিটাকে আমি আগে গরম করে নিয়েছি, যেহেতু আমার হাতে একদমই সময় নেই, একটু তাড়াহুড়ার জন্যই আগে ভাগিয়ে আমি পানিটাকে গরম করে নিয়েছি। এবার অপেক্ষা করছি ডালটা থেকে বলক আসার জন্য, আর একটু নেড়ে দিচ্ছি যাতে করে কোনো তলানি লেগে না যায়। আর হ্যাঁ, অফ ক্যামেরায় আমি ডালটাকে কিন্তু বড় একটা মিক্সিং বলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু ডালটা খুব ভালো করে ফুলতে একটু প্রবলেম হতো। এ পর্যায়ে কিন্তু অলরেডি ডালটা থেকে বলক চলে এসেছে আর উপর থেকে অনেকটা ফেনা উঠে এসেছে। তো এই ফেনাটা যতবার উঠবে ততবারই কিন্তু এই ফেনাটাকে ফেলে দিতে হবে। এই ফেনাটা থাকলেও হালুয়া থেকে একটা বাজে স্মেল আসতে পারে। তো আমি কয়েকবার করে করে এভাবে ফেনাটাকে ফেলে দিয়েছি, আর এখন অপেক্ষা করছি ডালটা ফুটে আসার জন্য। পুরোপুরি পঁয়তাল্লিশ মিনিট পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু অনেকটা ফুটে গেছে। আর কিভাবে বুঝবেন পারফেক্টভাবে ডাল ফুটেছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা স্পুন দিয়ে, যেহেতু এটা অনেক বেশি গরম থাকে, যখন এভাবে চাপ দিবেন মনে হবে যে অনেকটা গলে গেছে আর কোনো দানা দানা নেই, আর ডালটা কিন্তু ফাটা ফাটা হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু বুঝতে হবে যে আপনার ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তবে আপনি কিন্তু এর থেকে বেশি নরম করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি যখন বাটার পরে এটাকে ভাজতে যাবেন আপনাকে অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে। তো ডালটাকে আমি অফ ক্যামেরায় পানি ঝরিয়ে নিয়েছি, আর অবশিষ্ট পানি থাকলে সেটাকে চুলায় তাপ দিয়ে আমি শুকিয়ে নিচ্ছি। এবার ডালগুলাকে বেটে নেওয়ার পালা। আমি ডালগুলা কিন্তু পাটায় বেটে নিব, যেহেতু এই ডালটা কিন্তু মিক্সারের মধ্যে দিয়ে করলে একটু পানি দিতে হবে, আর পানি দিতে গেলেই কিন্তু আপনার ভাজার সময় অনেকটা প্রবলেম হবে, মানে ভাজতে আপনার এতটা বেশি কষ্ট হবে যেটা আপনি কল্পনাও করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে পাটায় বাটাটাই বেটার। আর আমি কিন্তু একদম মিহি করে এটাকে বেটে নিব। এটা যত মিহি করে বাটা হবে এটা ভাজতে এবং রান্নার পরে বা হালুয়া তৈরি করার পরে খেতেও ততটা বেশি ভালো হবে।
তো সব ডালগুলাকে এখানে আমি বেটে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা মিহি করে বেটেছি আর একদম জোড়া জোড়া করে বেটেছি। তো এখন এগুলাকে ভাজার পালা। তো প্যানের মধ্যে আমি অর্ধেকটা ডাল বাটা প্রথমে দিয়ে দিব, যেহেতু এখানে পরিমাণে একটু বেশি আছে তাই একবারে দিলে হয়তো ভাজতে অনেক বেশি সময় লাগবে। তো ডালগুলা দিয়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটেই রাখতে হবে, আর হাই হিটে রেখেই কিন্তু এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে প্রথম অবস্থায় খুব বেশি নাড়তে হবে না, একটু নাড়বেন একটু থামিয়ে দিবেন, এভাবে করে করেই ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একদম অনেকটাই ঝুরা ঝুরা হয়ে গেছে। নাড়তে নাড়তে আমার প্রায় পঁচিশ মিনিট সময় লেগেছে এক একটা ব্যাচের ডাল ভাজতে। তো এ পর্যায়ে কিন্তু যখন এরকম একদম শুকনা হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি করে দিতে হবে। অতিরিক্ত তাপ থাকলে চুলায় এ অবস্থায় কিন্তু ডালটা পুড়ে যাবে নিচে থেকে, মানে কালো কালো হয়ে যাবে। তাই অনবরত নেড়ে চেড়েই এই কাজটা আপনাকে করতে হবে। প্রথম দিকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে করে পানিটা শুকাতে লেট হবে। বাট লাস্ট পর্যায়ে যখন এরকম ঝুরা ঝুরা হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আপনাকে অবশ্যই অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে। আর দেখেই বুঝতে পারছেন আমার ডালটা কিন্তু মানে ডাল বাটাটা একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। যদি কেউ এভাবে হালুয়া তৈরি করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো বাটা ডালটা কিন্তু আমি একটা ব্যাচ এখানে নামিয়ে নিয়েছি, আর একটা ব্যাচও এখানে নামিয়ে নিলাম, কারণ অফ ক্যামেরায় বাকিটা আমি করে নিয়েছি। আমি অবশ্যই দুই চুলাতে দুইটা প্যানেই করেছি, যেহেতু একটা প্যানে করলে অনেকটা বেশি সময় লাগতো। তো ডাল বাটাটা মানে ভাজাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, এটা হয়তো আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আর এই ডাল বাটা দিয়ে আপনি বরফি হালুয়া, নরম হালুয়া তৈরি করলে খেতে অসম্ভব বেশি মজার হয়। এখন এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ ডাল বাটা বা ভাজা ডাল তুলে নিচ্ছি। এটা দিয়েই আমি নরম হালুয়াটা তৈরি করব। তো নরম হালুয়া তৈরি করার জন্য এবার আমি চুলায় প্যানের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঘি। আমি অবশ্যই লাস্ট পর্যায়ে আরও কিছুটা ঘি অ্যাড করব। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার গরুর দুধ, দুধটা আগে থেকে জাল করে নেওয়া। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর দুইটা সাদা এলাচ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কুড়ানো। অবশ্যই নারকেল কুড়ানোটা দিতে হবে, কোনোভাবে স্কিপ করা যাবে না। মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণ লবণ।
কিছুটা সময় নাড়াচাড়া করে খুব ভালো করে এখানে যখন বলক চলে এসেছে, আর লাস্ট পর্যায়ে যখন এখানে মানে ডাল বাটাটা বা ডাল ভাজাটা ইউজ করবেন তার আগে কিন্তু এলাচ দারচিনিগুলো তুলে নেবেন, তাহলে কিন্তু এটা থেকে অতিরিক্ত সময় থাকলে তেজপাতা থেকে বাজে একটা গন্ধ আসতে পারে। তো এখন এখানে হাফ কাপ পরিমাণ ভাজা ডালটাই এখানে আমি দিয়ে দিলাম আর অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। এটা রান্না করতে কিন্তু একটু সময় লাগবে, যেহেতু এটা অলরেডি ভাজতে ভাজতে সুজির মতো হয়ে গেছে, সেক্ষেত্রে তো একটু টাইম লাগবেই। তো এভাবে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে একটা সময় কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। আর এটা কিন্তু পুরো সুজির মতো রান্না করতে হবে, যেটা আপনারা নর্মালি সুজি হালুয়াটা তৈরি করে থাকেন। অলরেডি কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে কিছু কাঠবাদাম কুচি, কিছু পেস্তা বাদাম কুচি আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখানে কিন্তু বাদামের পরিমাণটা আপনি যত বেশি দিবেন এই হালুয়াটা খেতে তত বেশি ভালো লাগবে। আমি অবশ্যই লাস্টে আরও কিছুটা বাদাম ইউজ করেছি এখানে, যার জন্য আমার হালুয়াটার টেস্টটা আরও অনেক বেশি ছিল। তো এখন এটাকে অলরেডি কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। তো লাস্ট পর্যায়ে সামান্য একটু পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম ডালের অরিজিনাল কালারটাকে আনার জন্য। তো এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে কিন্তু হালুয়া রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর যতটুকু পাতলা আছে এটা কিন্তু শুকনা হওয়ার পর বা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা টাইট হয়ে যাবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে মনে হচ্ছে অনেকটা পাতলা, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিব এটা অনেকটা টাইট হয়ে যাবে। এবার একটু ডেকোরেশন করে নিচ্ছি কিছু পেস্তা বাদামের কুচি, কিছু কিশমিশ আর কিছু কাঠবাদামের কুচি দিয়ে। এই আমি আগেই বলেছি এই হালুয়াতে যত বেশি বাদাম ইউজ করবেন আপনার হালুয়াটা খেতে ততই বেশি মজার হবে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা যখন রাত্রে তিনটা বাজে তৈরি করেছিলাম, এটা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন সকালে আমি রুটির সঙ্গে একটু খেয়ে নিয়েছিলাম, কারণ এটা এতটাই বেশি মজার হয় আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। সাধারণত শক্ত হালুয়াটা কিন্তু আমরা রুটি দিয়ে খেতে চাই না, নরম হালুয়াটাই বেশি খেতে চাই। তো সেই জন্য মাঝে মাঝে আমি এই হালুয়াটাই করে ফেলি। আর বুটের ডালটা অনেক আগেই ভেজে রাখি। তো আজ এ পর্যন্ত, অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।